ওনার আবির্ভাব হয়েছে আজ থেকে 539 বছর পূর্ণ হয়ে এই ফাল্গুন মাসের 23 তারিখে, ফাল্গুনের 23 তারিখে আবির্ভূত হয়েছে, অর্থাৎ ফাল্গুন পূর্ণিমা তিথিতে। তো এই পূর্ণিমা যে আগামী যে পূর্ণিমা, দোল পূর্ণিমা, এই দোল পূর্ণিমা কিন্তু গৌরসুন্দরের জন্মদিন। এই পূর্ণিমাতেই গৌরসুন্দর জন্ম নিয়েছিলেন। তো এই পূর্ণিমাতেই 39 পূর্ণ হয়ে 540 বছরে পা রাখবেন। বোঝা গেল? কোথায় এসেছেন? নবদ্বীপ ধামে, নদিয়া নগরে। তো গৌরহরি এসেছেন, তো গৌরহরির পরিচয়টা দাও। 539 বছর আগে যিনি আসলেন, আজ আমরা যাকে স্মরণ করছি, ওনার পরিচয় দাও আমার গৌরহরিকে। আমার গৌরহরি ব্রজের বাঁকা কালো সখা আমাদের এই নদিয়ায়। গৌরহরির পরিচয় পেয়েছেন মা? কে তিনি?
ব্রজের বাঁকা, বৃন্দাবনের কৃষ্ণই নবদ্বীপে গৌর, কৃষ্ণই গৌর। ঠিক আছে মা? মেনে নেওয়া যাবে? কি গো, মেনে নেওয়া যাবে? কিভাবে মানবেন? অত সোজা না ব্যাপার। যাকে তাকে সামনে ধরিয়ে দিয়ে বলবেন কৃষ্ণই গৌর, প্রমাণ দাও। কেন? বলি কৃষ্ণবর্ণ কালো। ঠিক আছে না মা? কৃষ্ণ গোবিন্দের চিত্র দেখেছেন আপনারা, মূর্তি দেখেছেন? কৃষ্ণবর্ণ কালো, গৌর তো কালো নয়। তো কৃষ্ণই যে গৌর, ব্রজের বাঁকা কালো সখা, বৃন্দাবনের কৃষ্ণই গৌর, কিভাবে চিনব? এটা কি বলে কলির মানুষ, সোজা পথে চললে মিলবে না গো, একটু বাঁকা পথে চলতে হয়। তো কিভাবে? কৃষ্ণ কালো, গৌর তো কালো নয়, সেই জন্যই তো খুলে আগে যে বলে দিলাম, রাধার ভাবে গড়া তনু অন্তরে কৃষ্ণের হরায়।
রাধার ভাবে গড়া তনু অন্তরে
ব্রজের বাঁকা কালো সখা আমাদের নদিয়া। অর্থাৎ রাধার ভাবে গড়াতনু, শরীরটা বাহিরটা রাধার, ভেতরে কৃষ্ণ। দুই অঙ্গে এক অঙ্গ, নাম হলো গৌরাঙ্গ। আমার রাধারানীর বর্ণ ছিল গৌরাঙ্গী বর্ণ, সেজন্য বাহিরে রাধা, কৃষ্ণ ভেতরে, দুই অঙ্গের এক অঙ্গ। একই হয়? একই হয়? বলে হয় তো। সোনার বিস্কুট দেখেছেন তো? সোনার বিস্কুট দেখেছেন না? দেখেছেন? এই সোনার বিস্কুট আছে, সোনার বিস্কুট বা সোনার লাড্ডু, ঠিক আছে? এটাকে যখন হার বানাতে দেওয়া হয়, হার বানান বা ওই হাতের এই বিভিন্ন অলংকার যখন তৈরি করেন, একটা বিস্কুট থেকে, একটা সোনার লাড্ডু থেকে ভাগ করে আলাদা আলাদা করে হার বানানো হয়, কানের দুল বানানো হয়, হ্যাঁ, অঙ্গুরি বানানো হয়, বিভিন্ন অলংকার তৈরি হয় আলাদা আলাদা। হ্যাঁ? আবার যখন আপনার অলংকারের প্রয়োজন হয় না, বলে ওটাকে এক করে দাও। তো জহুরির কাছে নিয়ে গেলেন, সব দিয়ে বলেন আমাকে এক জায়গায় করে দাও। আবার লাড্ডু এক করে দিল, সব গলিয়ে মিলিয়ে এক লাড্ডু হয়ে গেল।
কৃষ্ণ রাধা কৃষ্ণ আলাদা আলাদা, আবার এক। যেই রাধা সেই কৃষ্ণ, এক হয়ে গেলেন, ছিলেন আলাদা আলাদা, আবার এক হয়ে গেলেন, আবার কখনো আলাদা হবে। নিত্যলীলা তিনি আমাদের নিত্যলীলা নিজে করে আনন্দ পান আর কলির জীবকেও আনন্দ দান করেন। এসেছেন গৌরহরি, আসাতে লাভ কি হলো? অজীবের ভয় নাই, ভয় নাই, আধার গেল, নদিয়াতে পূর্ণচন্দ্র উদয় হইল। অজীবের ভয় নাই, অজীবের ভয় নাই, ভয় নাই, আধার গেল, নদিয়াতে পূর্ণচন্দ্র উদয় হইল।
জীবের ভয় নাই, জীবের ভয় নাই, ভয় নাই, আধার গেল, নদিয়াতে পূর্ণ চন্দ্রের উদয় হলো।
নদিয়াতে পূর্ণচন্দ্র নবদ্বীপে উদয় হয়েছে। কখন আসলেন? 1486 খ্রিস্টাব্দের 23শে ফাল্গুন, জন্মবার শনিবার, জন্মবার শনিবার। ওমা একটু নিয়ে যান, কাজে লাগবে। ত্রেতা যুগে প্রভু রামচন্দ্রের কোন মাসে জন্ম গো? ত্রেতা যুগে প্রভু রামচন্দ্রের জন্ম মাস কোন মাস জানা আছে? মনে করে দিলেই বলবেন, এই তো ঠিক আছে। চৈত্র মাসে না? রামনবমী কোন মাসে হয়? রামনবমী আমার রামনবমী কোন মাসে হয়? চৈত্র মাসে শুক্লপক্ষে তিথি কোন তিথি? কোন তিথি মা? ওইদিকে আমার দিকে বলুন না, ওইদিকে কোন তিথিতে রামনবমী কোন তিথিতে হয় গো?
নবমী তিথিতে নবমী, ওটা তো নবমী তিথি,
রামনবমী কোন তিথিতে?
এটা আমার পাপা ইয়ে করতেছিল, তেল লাগিয়ে
জয় রাধে।
ওটা তো নবমী তিথি। এটা
আমি অপশনটা বলে দিচ্ছি, আপনারা ধীরে করে বলবেন। একা কীর্তন আমি করতে ভালো লাগে না।
কেন? এটা আগে আপনারা শুনেছেন বা দেখেছেন। হ্যাঁ, আমার দাদা এখানে যখন সংকল্প করাচ্ছিলাম তখন একথা বলিয়েছি আমরা, আপনারা বৈষ্ণবগণ, আপনাদের সবার কথা বলা হয়েছে, আপনারা সবাই মিলে কৃপা দৃষ্টি দিয়ে কীর্তনযোগ্য করিবেন পূর্ণ।
হুম।
আমরা বলবো পয়সা নিতে তোমরা আর এটা ভাগ মিলবে, এই যেটা মিলবে এটা পয়সা দিয়ে কেনা যায় না, টাকা দিয়ে হবে। তো যাই হোক, চৈত্র মাসে মনে রাখবেন, চৈত্র মাসে শুক্লপক্ষে নবমী তিথি, দিনের বেলা 12 ঘটিকা, জন্মবার কি বার?
শনিবার, মঙ্গলবার।
মঙ্গলবার। লিখে রাখো, রামচন্দ্রের এত ভক্ত এবার বেড়েছে, আগে তো জানতো না, এখন আনাচে কানাচে সবাই বলে জয় শ্রীরাম, জয় শ্রীরাম।
জয় শ্রীরাম।
তো যার জয় দিচ্ছি ওনার জন্ম কি বারে জানি না, মঙ্গলবার। মঙ্গলবার জন্মবার, মাসটা চৈত্র মাস। বলুন চৈত্র মাস খারাপ কি গো মা? খারাপ? মঙ্গলবার খারাপ? শনিবার খারাপ কি গো মা? খারাপ না? তাহলে তো বাস বিচার কেন করেন? করেন না? বলবো আমার কথা, শনিবারে যায় না, মঙ্গলবারে যায় না, এই মাসে কত দিলাম, চৈত্র মাসে না, বৈশাখ মাসে না, কি গো? তাহলে কেন শনি মঙ্গল যদি খারাপ হয়, শনিবারে কেন আমার গৌর সুন্দর জন্ম নেবেন? মঙ্গলবার যদি খারাপ হয়, কেন আমার প্রভু রামচন্দ্র মঙ্গলবারে আবির্ভূত হবে? শনি মঙ্গল কিছুই খারাপ না, আমার মনোবৃত্তি ঠিক রাখতে হবে। আমার মনোবৃত্তি ভালো হলে সব ভালো। শনিবার খারাপ না, শনি ঠাকুর খারাপ না, কে গো শনি ঠাকুর খারাপ? খারাপ না। তাহলে প্রসাদ যখন নেই আমরা, প্রসাদ নিয়ে কি করেন? প্রসাদ নিয়ে ঘরে যায় কেন গো? এই তো বলে যদি খারাপ না, আবার প্রসাদ নিয়ে ঘরে যায়, বাইরে খা, পেটে নিয়ে যাবে না, হাত নিয়ে যাবে। কি আমাদের খুব প্রথা, মানে খুব প্রথা কেন বলছো? হ্যাঁ, গ্রন্থ অধ্যয়ন করুন, গ্রন্থ অধ্যয়ন করলে পেয়ে যাবেন। শিব পুরাণ পাঠ করে দেখুন শনিদেবকে, শিব পুরাণে আসে, গরুড় পুরাণে আসে শনি ঠাকুরকে। এত অবহেলা করে শনি ঠাকুরকে পূজা দিতে গেলে ওই বাড়ির উঠানে, আবার একটা পিঁড়ির উপরে, আর পিঁড়িতে যখন ভোগ পূজা দিলেন, তারপর ঘরে সব ঢুকাবার আগে ধুয়ে ঢুকাতে হবে, ধুইতে হয় না? সব ধুয়ে ঢুকাবে। প্রসাদ ওই হাতে নিয়ে ঘরে যাবে না, মুখে পেটে দিয়ে যাবে, মুখে হাত নিয়ে যাবে না। কেন বলি শনি ঠাকুর কাজ হয় ঘাড়ে উঠে যাবে, শনি ঠাকুরকে প্রণাম করতে কিভাবে করেন?
দাঁড়িয়ে।
হ্যাঁ,
দাঁড়িয়ে দাঁড়িয়ে।
কিভাবে মাসিমা দেখান দেখেন এইভাবে। ও, তার মানে শনি ঠাকুর আপনার বেয়াই। আসেন কেন? শনি ঠাকুর কি আপনার বেয়াই? ঠিক আছে। নমস্কার কে কারে করে গো? নমস্কার কে কারে করে? বেয়াই কি গো? এটা তো জানা আছে আপনাদের। বিয়াই বিয়াই হলে নমস্কার করে। শনি ঠাকুরকে বেয়াই নমস্কার করছেন, উনি না তো ঘাড়ে উঠে যাবে বলেছেন। কে বলেছেন সে সেই অ্যাড্রেস পাওয়া গেল না, কে বলেছেন সেই নাম এখনো পাওয়া গেল না। কিন্তু আমার গৌরহরি লীলার কথা কে কখন কি বলেছেন সেই ব্যক্তির নাম আছে। আপনারা কি আর ধরতে পারেন? কেন বললে, কি বললে, ঠিক বলেছে না বেঠিক বলেছে? কিছু কুপ্রথা আছে যাদের নাম নাই, শুধু প্রচার করে দিয়েছে। শনি ঠাকুর সূর্যদেবের ছেলে, রবির নন্দন, সূর্যপুত্র শনিদেব। সূর্য নারায়ণ, সূর্য নারায়ণ, সূর্য ভগবানের সঙ্গে নারায়ণ যুক্ত হয়, সূর্য নারায়ণ। পরম গোবিন্দ ভক্ত সেই সূর্যদেবের পুত্র শনিদেব। তিনি খারাপ না গো। ভগবান এক গোবিন্দ এক একজনকে একটা দায়িত্ব দিয়েছে, শনিদেবকে দায়িত্ব দিয়ে এই দায়িত্ব দিয়েছেন যে যারা দোষ করবে, অপরাধ করবে, তাদেরকে শাস্তি তুমি দিও। তাই এমন রাগ শনিদেবের, রাগটা বেশি, মানে কেউ অন্যায় করেছে সঙ্গে সঙ্গে শাস্তি প্রদান করতে চলে যান, সঙ্গে সঙ্গে শাস্তি দিতে থাকে। সেজন্য ওই শনি ঠাকুর কাঁধে উঠে গেছে। সত্যি কথা বলি, আমার বয়স অনেক হয়ে গেছে, মোটামুটি 50 পেরিয়ে গেছে, কিন্তু আজ অবধি শনি ঠাকুর আমার কাঁধে উঠেননি। কারণ আমি যেখানে শনি ঠাকুরের মন্দিরে প্রণাম করতে গেলে আমি ভূমিষ্ঠ হয়ে প্রণাম করি। এই শনি ঠাকুর, আপনি তো বৈষ্ণব, শনি ঠাকুর বৈষ্ণব,
এটা পদ্ম ফুল হয়েছে
ভূমিষ্ঠ হয়ে প্রণাম করুন,
কি ফুল বল না,
কৃপা করুন, আমাকে কৃষ্ণ ভক্তি প্রদান করুন। আর যারা বিষয় নিয়ে চিন্তা করে শনি ঠাকুরকে প্রণাম করে বলবে, আমার ছেলেটার শুনছি রাহুর দশা, ও শনি ঠাকুর রাহুর দশাটা তুমি খাটাইয়া দাও। এসব নিয়ে শনি ঠাকুরের কাছে গেলে কাজ হবে, কৃষ্ণ ভক্তি প্রদান করো, সব ঠিক হবে।
না জবা ফুলের পাপড়ি
শনি ঠাকুর খারাপ না তো বাইরে কেন পূজা করে?
আগে সবের পাপড়িও দিল,
ওই যে আমাদের পুরানা কিছু কুকড়ি আছে ছিল মাথায়, কুকড়ি বুদ্ধি ছিল তো, বলে যে শনি ঠাকুরের বাহন কি হোক
পাপড়িটা লাভ লাভ তো জবার পাপড়িগুলিও লাভ লাভ
আমাদের কি গো মা জানেন তো শনি ঠাকুরের বাহন কি?
এমনি দিয়ে একটা গুল্লু
ময়ূর, ময়ূর, শকুন, শকুন।
হ্যাঁ? এই বুঝতে পারছেন? আমরা সবাই জানেন, আমরা যাকে গিদ্দিনী বলি বা শকুন। তো আমাদের পূর্বপুরুষরা বলেছে, মানে পুরুষ মানে মা বাবা বলে, শকুন যদি একবার বলো তাহলে চারবার নারায়ণ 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 বলতে হবে, নাহলে কিন্তু মুখ বুঝে অশুদ্ধ হয়ে গেছে। মুখ অশুদ্ধ থাকবে, নারায়ণ নারায়ণ বলে অশুদ্ধ হয়ে যাবে। এজন্যই বলছে ওই যার বাহন, এই জন্য ওকে বাহিরে পূজা দেয়, ঘরে ঢোকা যায়। ঘরে বুদ্ধি তো বাহনটা ভালো না, বাইরে পূজা দেয়।
আমার আছে, ছিল আর
সনাতন ধর্ম এমন একটি ধর্ম, আমরা সব রকম পশুর পূজা করি, করি না? বাবা কোন পশুর পূজা করেন না বলুন? জয় রাধে। কোন পশুর পূজা করি না আমরা? বাঘের পূজা করি, সিংহের পূজা করি, ইঁদুরের পূজা করি, করি না? কি গো মা? ও বাবা, বিড়ালের পূজা করো? বিড়ালের করো? বিল্লির পূজা, বিল্লি বিড়াল। আচ্ছা বলুন না, বিড়াল কোন ঠাকুরের বাহন? করেছেন?
কি পুজো পুজো করে তারাই বেরোতে গেলে মাথা খারাপ, যাত্রা খারাপ হয়ে যাবে তখন।
যাত্রা
হ্যাঁ, ষষ্ঠী ঝাঁটানি তখন ওর ঘরে
এটা খারাপ হলে তো যাত্রা খারাপ হবে। কখনো খারাপ হবে না, যাত্রা খারাপ হয় না। কে বলেছে?
লোক বলছে যাই বলে তাই শুনি তো।
না, আগে নিজেকে নিজেকে শুধরাতে হবে, নিজেকে শুধরাতে হবে। বাহির দেখলে হবে না, ভেতর দেখতে হবে। ভেতরটা পবিত্র করে নিন, আপনার সব অমঙ্গল দূর হয়ে যাবে। অমঙ্গল থাকবে না, অঘটন থাকবে না। সে আপনাকে সাবধান করে দিচ্ছে, আপনাকে সাবধান করে দিচ্ছে, সাবধান হয়ে যাও, এগোচ্ছ যে, যাচ্ছ যে, সামনে তোমার বিপদ।
চল আমরা একটা
বলি কি করেছিলে, ঘরে কি কাণ্ড করে বেরিয়েছো সেটা তো খেয়াল নাই, আর বিড়ালের উপরে দৃষ্টি দিচ্ছ।
মানে রাইমস
ঘরে কি কাণ্ড করেছ, মাকে বলনি, বাবাকে বলনি, একটু প্রণাম করনি মাকে বাবাকে, বেরিয়েছো, একটু মাকে প্রণাম করে যাওনি, তো কি হবে? বিড়াল বলছে তোমার বিপদ সামনে, সাবধান হয়ে যাও।
IST first.
বাবা, আমরা সনাতন ধর্ম এমন একটি ধর্ম, আমরা সব রকম গাছপালার পূজা করি, পাথরের পূজা করি, আমরা পশুর পূজা করি। এজন্যই শ্রেষ্ঠ ধর্ম সনাতন ধর্ম। এর
হরি
জয় শ্রীরাম।
জয় শ্রীরাম।
এবার আপনার রামচন্দ্রের জন্মবার কি বার? কি বার?
ঠিক ঠিক মনে নাই।
মনে আপনারা তো শুনেছেন, বলে দিচ্ছেন মঙ্গলবার বলেই তো রাম জয় শ্রীরাম বলবেন তো, মঙ্গলবার মনে রাখবেন।
আরে ওইটাই তো মঙ্গল হনুমানজির জন্মবার। আপনি কি বলছেন?
আপনি গ্রন্থ পড়েছেন?
না, আপনি বললেন আমার জয় শ্রীরাম বলেছিলাম, বললেন কি কি বারে জন্ম হয়েছে সে তো হনুমান তো
হ্যাঁ। প্রভু রামচন্দ্রের জন্মবার মঙ্গলবার।
সেটা বলো না, না আরো লোক কথা হবে।
প্রভু রামচন্দ্রের জন্মবার মঙ্গলবার।
গ্রন্থ নিজে অধ্যয়ন করতে হবে। আমার গৌর সুন্দর এসে এই জাতিভেদ প্রথা তুলে দিয়েছে, সবাইকে অধিকার দিয়েছেন বেদ অধ্যয়ন করো। ব্রাহ্মণ বৈশ্য ক্ষত্রিয় শূদ্র চামার চণ্ডাল নিতাই চাঁদের হাটে সব জাতি একাকার, সবাইকে অধিকার দিয়েছে বেদ অধ্যয়ন করো। নিজে করবে না অন্যের দিকে, এটা বুঝে না আপনার দিকে একটা দিলে যে তিনটা নিজের দিকে, একটা আপনার দিকে দিলে তিনটা নিজের দিকে। খেয়াল রাখতে হবে। যাই হোক, আসলেন। এবার ত্রেতা যুগ গেল, দ্বাপর যুগে আসি। বেশি কথা বললে আনন্দ কমে যায়। দ্বাপর যুগে ভগবান শ্রীকৃষ্ণের জন্ম মাস
ভাদ্র, ভাদ্র মাস, ভাদ্র ভাদ্র ভাদ্র
আশ্বিন মাসে। কি দেখলেন, ওইখানে ভুল হবে না। জন্মাষ্টমী সবাই করেন ভাদ্র মাসে কৃষ্ণপক্ষে জন্মাষ্টমী। আবার কোন তিথি দেব?
অষ্টমী তিথি, ওটা তো অষ্টমী তিথি,
অষ্টমী তিথি। দিনের বেলা না রাত্রিবেলা?
রাত্রিবেলা
রাত্রিবেলা কয়টার সময়? বাবা ছিলেন গো সঙ্গে মায়েরা। মায়েরা ছাড়া কি হয় ঘটনা এই জন্মাষ্টমীতে, বিশেষ করে মায়েরা। রাত্রিবেলা 12 ঘটিকা কৃষ্ণপক্ষ,
কৃষ্ণ।
জন্মবার বুধবার। রামায়ণ তিনজন লিখেছেন, তিনজন রামায়ণ লিখেছেন। তিনটা রামায়ণ পাঠ করলে এসব পাবেন। এখানে বসে বড় বড় কথা বললে হবে না। চৈতন্য চরিতামৃত তিনজন লিখেছেন, তিনটা গ্রন্থ পাঠ করলে এক একটা গ্রন্থ পাঠ করতে 2 বছর লাগে। আমি নিজে যার সাক্ষী, এক একটা গ্রন্থ পাঠ করে 2 বছর লাগে, তারপরে জানা যাবে। লম্বা কথা বললে হবে না, যা বলবো প্রমাণ দিয়ে বলবো, গ্রন্থ তুলে দিয়ে বলবো কোন গ্রন্থ কি আছে। জন্ম নিয়েছেন কখন বলি? ফাল্গুন পূর্ণিমা তিথি নক্ষত্র ফাল্গুনি। ফাল্গুন পূর্ণিমা তিথি নক্ষত্র ফাল্গুনি। শুভক্ষণে জন্ম নিলেন গৌর গুণমণি। অজীবের ভয় নাই, অজীবের ভয় নাই, ভয় নাই আধার গেল। নদিয়াতে পূর্ণ উদয় হইল। জীবের ভয় নাই, অজীবের ভয় নাই, ভয় নাই আধার গেল। নদিয়াতে পূর্ণ উদয়।
নাই ভয় নাই আধার গেল, নদিয়াতে পূর্ণচন্দ্র উদয় হইল।